হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে আমরা তেহারি মাংসটা রান্না করে থাকি। খুবই সহজে আপনারা এই তেহারি মাংসটা রান্না করতে পারবেন। এমনকি এই তেহারি মাংস দিয়ে আমরা বিভিন্ন কারি আইটেমও দিয়ে থাকি। এমনকি এই মাংসটা দিয়ে আমরা খিচুড়িও রান্না করে থাকি। আর সম্পূর্ণ এই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এখানে 3 কেজি মতো গরুর মাংস আছে। আর গরুর মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে 1 কেজির উপরে পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। তারপরে আদা রসুন দিয়ে দিলাম প্রায় 300 গ্রামের মতো। কাঁচামরিচ প্রায় 15 থেকে 20টা আমি এখানে দিয়েছি। তারপরে এখানে বাদাম পেস্ট দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম মিক্স করা আছে। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার 1 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া 2 চামচের মতো। এখন দিয়ে দিব গরম মশলা 1 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচের মতো। এখন দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা অবশ্যই আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন, না হলে তেহারি মাংসটা একেবারে কালার হয়ে যাবে বেশি ব্যবহার করলে। তারপরে দিয়ে দিলাম এলাচ, এখন দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিব দারচিনি। দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো অল্প অল্প করেই দিলে হবে। এখন দিয়ে দিলাম সরিষা তেল। অবশ্যই আপনারা একটু ভালো মানের সরিষা তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর সয়াবিন তেলের থেকে সরিষা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু টক দই। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। মাংসটার মশলা ভালো করে মিক্স করে নিব। আর তেহারি বডিতে আমরা অবশ্যই পেস্ট একটু বাড়তি দিই, কারণ কিসের জন্য, আমাদের তো আলাগাডে এক অর্ডার এক অর্ডার করে সেল করতে হয়। এক অর্ডার, দুই অর্ডার, পাঁচ অর্ডার এভাবে করে সেল করতে হয়। সেজন্য আমরা একটু ঝোল রাখি মাংসতে, যাতে কাস্টমারের ওই অর্ডারগুলো আমরা পরিপূর্ণভাবে তৈরি করতে পারি। আর এই পরিপূর্ণভাবে কিভাবে আমরা এই মাংসটা দিয়ে বিভিন্ন আইটেম তৈরি করি, নেক্সট ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পাশেই থাকবেন, ইনশাল্লাহ সব ধরনের রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে মাংসটা হালকা একটু কষায় তারপরে পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরেও মাংসটা অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিতে হবে, যাতে করে মাংসটা একেবারে নরম হয়ে যায়। এভাবেই করে চুলার আঁচটা হালকা হালকা রেখে এই মাংসটা আপনারা রান্না করার চেষ্টা করবেন। আর তেহারি বডি মাংসটা অবশ্যই মাংসটা নরম করতে হবে। আর নেক্সট ভিডিওগুলোর জন্য আপনারা ওয়েট করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন, কারণ আপনাদেরকে অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।